আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে ব্লগটা হচ্ছে শপিং ব্লগ। কী কী শপিং করি আপনাদের সাথে একটু শেয়ার করব। প্রথমে একটু বাচ্চাদের কাপড় দেখতে আসলাম। আমাদের একটা বেবি হয়েছে, তার জন্য একটা কাপড় দেখতে আসলাম, বাট এখানে কোনো কিছু পছন্দ হয়নি, তাই সবটা তার ভালোভাবে দেখিনি, একটু কিছু দেখে বের হয়ে গিয়েছিলাম। সবটা অনেক বড় ছিল, বাট বেবিদের কাপড়টা একটু কম রেখেছে ওরা। অনেক সব কিছু রয়েছে এখানে। আর এখানে কিছু কিচেনের জিনিসও রয়েছে। কিচেনের জিনিস দেখবো না, এটা তো আর হতে পারে না। যেখানে যাই সব সবাই একই জিনিস রাখে, দেখতে তো খুবই ভালো লাগে। এখানে কিছু বেড কাভারও রয়েছে, সেটাও দেখে আসলাম। আর কোনো কিছু পছন্দ হয়নি, দেখে এসেছি। কোনো কিছু সেলও ছিল না আজ। সেই শপটাকে দেখে আর একটা শপে আসলাম। এখানে ছেলেদের কাপড়, তাই ছেলেদের একটু কাপড় দেখে আসলাম, দেখে কোনো কিছু পাওয়া যায় কি না। বাট কোনো কিছু ভালো লাগেনি আজ, আমি দেখে আসলাম সব কিছু। চলে আসলাম নিউ লুকে। নিউ লুকে তো এটা আমাদের এখানে ক্লিয়ারিং সেলে নিউ লুক রেখেছে ওরা। সব কিছু পাওয়া যায় না, বা সেলে সব কিছু জিনিস, তাই একটা সাইজ পাওয়া যায় না। এখানে দেখলাম স্যান্ডেল ওরা সেলে লাগিয়েছে, বাট আমার সাইজে ছিল না। অনেক বড় বড় সাইজ এখানে, পাঁচ দিয়েছে, সিক্স দিয়েছে। আমার সাইজটা ছিল সাইড ফোর সাইজ ছিল।
জুতা জোড়া করছে অনেক সুন্দর ছিল, দেখতে খুবই ভালো লাগছিল। বাট আমি পায়ে লাগাই আমার পায়েতে অনেক বড় হয়ে যায়, বাট এটা তো বড় সাইজ, তাই আমার সাইজটা ছিল ফোর। যারা যারা সাইজ সিক্স বা ফাইভ সাইজ লাগে তারা যেতে পারেন। এত সুন্দর সুন্দর জুতা লাগিয়েছে ওরা সেইটার মধ্যে। আমি তো যেখানে যাই জুতা যেখানে দেখি সেল সেখানেই দেখে আসি, সেলের কথা না, বা যেখানে ভালো লাগে স্যান্ডেল সেখানে দেখে আসি। ও সবাই তো জানেন স্যান্ডেল ব্যাগ এটাই হচ্ছে আমার হবি। নিউলিকে শপিংটা শেষ, চলে আসলাম আজদাতে। আজদাতে শপিংটা শেষ হয়ে গেছে, এখন সব কিছু স্ক্যান করে নিয়েছি। আজকে এত বিজি ছিল, সানডে সবসময় বিজি থাকে, বাট আজকে অনেক বিজি ছিল। আমাদের এখানে খুবই মেঘই ছিল। এই তো শপিংটা শেষ, এখন আমরা ঘুরে আসার পালা। ঘুরে এসে দেখাবো কি কি কিনে আনছি। এখানে খুবই ক্ষুধা লেগেছিল, তাই একটু কানে নিয়ে আসলাম। একটু খাবারটা ছিল, এটা কী ছিল ভুলে গিয়েছিলাম। আর সবসময় মনে থাকে না সব কিছু, আজকে কি জানি একটা বলতে যাই আরেকটা বলে ফেলি। এই তো ঘরে এসে আপনাদেরকে দেখিয়ে দিলাম। অনেক কিছু কেনা হয়েছে, বা সব কিছু তো আর দেখাতে পারছি না, যেটা দেখাতে পারবো সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। যেটা আমাদের ঘরে লাগে এটাই কিনে এনেছি। ওটা আমাদের মেয়েদের তো জানেন, যেটা লাগে না সেটা নিয়ে আসি। এখন আমি সব কিছু শপিং গুছিয়ে নেব। তো গোছাগুছি কাজটা একদমই ভালো লাগে না, বাট কী করবো, গোছাতে হবে। এটা এনেছি এয়ার ফ্রায়ারের জন্য, এটা তো খুবই ভালো দেখলাম এয়ার ফ্রায়ারের জন্য। বাট একটা এনেছি, পরে আর একটা আনবো, দেখি একটা ইউজ করে কি হয়। ওই তো আমাদের মাসের বাজার এসে এসেছে, পেঁয়াজ এসেছে, চাউল এসেছে, তেল এসেছে, সে এটাও গুছিয়ে নেব। সবশেষে যে কাজটা করতে হবে আমার রমাদানের জন্য রেডি হচ্ছে আলহামদুলিল্লাহ। আমি এখানে সমোসাটা বানিয়ে নিচ্ছি, আস্তে আস্তে সব কিছু কাজ গুছিয়ে নিচ্ছি। দেখতে দেখতে ভিডিওটা শেষ প্রান্তে চলে এসেছি। যদি আমার ভিডিওটি আজকে ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, একটা লাইক দিয়ে দেখবেন। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। যদি কোনো কিছু ভুল হয়ে থাকে মাফ ক্ষমা করে দেবেন। আজকে ভয়েস ওভার দিতে গিয়ে একটা বলতে গিয়ে একটা বলে ফেলি, বুঝতে পারছি না কি হয়েছে আজকে আমার সাথে। যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দেখবেন। আজকের মতো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
সব বলে ফ্রিজে রেখেছিলাম, কিছু ডিপ হয়ে ডিপ হয়ে গেছে। আমি এখন একটা জিপলক ব্যাগে রেখে দেব। এই তো অনেকগুলো সমোসা বানিয়েছি, বাট এটা তো হবে না, আরও বানাতে হবে।